36তম শিল্প বাণিজ্য মেলায় শ্যামসুন্দর কোং জুয়েলার্স স্টলের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। অতীত টেনে রাজ্যের স্বর্ণ শিল্পীদের পাশাপাশি তাদের উত্তরসূরিদের প্রশংসা করলেন মুখ্যমন্ত্রী সাহা।
বৃহস্পতিবার থেকে হাপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে শুরু হয়েছে 36তম tripura শিল্প ও বাণিজ্য মেলা। মুখ্যমন্ত্রী মানিক সাহা এক অনুষ্ঠানের মাধ্যমে শিল্প বাণিজ্য মেলার উদ্বোধন করেন। উদ্বোধনের পর তিনি অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে মেলা প্রাঙ্গণ ঘুরে দেখেন। এর মধ্যেই পূর্বসূচি অনুযায়ী মেলা প্রাঙ্গণে রাজ্যের স্বনামধন্য স্বর্ণালঙ্কার ব্যবসায়ী প্রতিষ্ঠান শ্যামসুন্দর কোং জুয়েলার্সের স্টলের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। একই সাথে শ্যামসুন্দর কোং জুয়েলার্সের কিছু নতুন গহনার কালেকশনের মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন করা হয়। সঙ্গে ছিলেন রাজ্যের শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা, বিধায়িকা মীনা রানী সরকার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। রাজ্যের স্বর্ণকারদের অতীত স্মৃতি উল্লেখ করে তাদের এবং তাদের উত্তরসূরিদের প্রশংসা করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
এবং যেভাবে নেক্সট জেনারেশন,
ঋষিকে ডাকো, ঋষিকে একবার ডাকো।
এবং সেটাকে মডার্নাইজ, মডার্ন সময়ে যে মডার্নাইজেশনের দরকার সেগুলো ওনারা ব্যবহার করেন। আমার আজকে বক্তব্য তো আমি কিছুটা বলার চেষ্টা করেছি। আমার আসলে যেখানে বাড়ি সেখানে কিন্তু ঘুম থেকে উঠে আমি যে শব্দ আমি শুনতাম সেখানে কিন্তু এই স্বর্ণকার যারা তাদেরই আওয়াজ শুনতাম। সেখানে সেই ধুন এখনো আমার কানে বাসে এবং তাদেরকে যেভাবে সম্মান দেওয়া, আজকালকার ছেলে মেয়েরা, ইয়াং ছেলে মেয়েদের, তাদের যখন এই বিজনেস বা ট্রেডে এসছে বা এই কমার্সের যুগে এসছে, একটা জিনিস দেখছি তারা কিন্তু
সর্বোপরি 36তম শিল্প ও বাণিজ্য মেলায় অত্যাধুনিক স্বর্ণ সম্ভার নিয়ে হাজির রাজ্যের স্বনামধন্য স্বর্ণালঙ্কার বিপণী শ্যামসুন্দর কোং জুয়েলার্স। মেলায় শ্যামসুন্দর কোং জুয়েলার্সের স্টলের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। রাজ্যের স্বর্ণালঙ্কার শিল্পীদের অতীত টেনে তাদের উত্তরসূরিদের প্রশংসা করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। Bureau report, News Vanguard.